একসময় যেসব বই ছিল নিষিদ্ধ, কখনো যেসব বইয়ের নামগন্ধও নিত না কেউ, সেসব বই এখন নীলক্ষেতের দোকানগুলোর বেস্ট সেলার পিস। প্রতিটি দোকানেই পাওয়া যাচ্ছে বইগুলো, বিক্রিও হচ্ছে হরদম। জুলাইয়ের বৈষম্য বিরোধী বিপ্লব পরবর্তী নীলক্ষেত যেন নিষিদ্ধ বইয়ের কারখানায় রূপ নিয়েছে। শুধু নীলক্ষেত কেন, অনলাইন ভিত্তিক প্ল্যাটফর্মগুলোও পিছিয়ে নেই একসময় নিষেধাজ্ঞার খপ্পরে পড়া বইগুলো বিক্রি থেকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরির সামনে বই বিক্রি করতে দেখা যায় অনেককেই। বিসিএস আর বিভিন্ন চাকরির পরীক্ষার বই সাধারণত পাওয়া যায় এখানে। তবে এখনকার চিত্র সম্পূর্ণ ভিন্ন। লাইব্রেরির সামনে এখন বিক্রি হচ্ছে চেপে রাখা ইতিহাসের বিভিন্ন বই, বেচাকেনাও হচ্ছে বেশ। তা কোন কোন বইগুলো নতুন করে পেল এই জনপ্রিয়তা, চলুন জেনে নেই। আমার ফাঁসি চাই, বেশ চমকপ্রদ এক নাম। এই নামেই নিজের বইয়ের নামকরণ করেছিলেন মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টু। ১৯৮১ থেকে ১৯৯৭ সাল পর্যন্ত তিনি ছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্যক্তিগত উপদেষ্টা। তিনি এই বইয়ে এমন কিছু তথ্য ফাঁস করেন যেগুলো নিয়ে খুনি হাসিনার আতে ঘা লাগে। ফলে নিজের কুকর্মের প্রমাণ লোপাটের জন্যই প্রকাশের পরেই ইতিহাস বিকৃতি ও রাজনৈতিক বিতর্ক ছড়ানোর অভিযোগে নিষিদ্ধ করা হয় বইটি। নিষিদ্ধের পর দীর্ঘদিন বইটিকে আর প্রকাশ্যে দেখা যায়নি, কিন্তু সেই বই এখন বিক্রি হচ্ছে সর্বাধিক। আমার ফাঁসি চাই এর পাশাপাশি আরও বেশ কিছু বই রয়েছে বেস্ট সেলার বইয়ের তালিকায়। এর মধ্যে অন্যতম শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার সাথে জড়িত মেজর শফিকুল হক ডালিমের বই আমি মেজর ডালিম বলছি। ২০০২ সালে প্রকাশিত এই বইটি বিক্রি হচ্ছে পুরোদমে। মেজর ডালিমের যা দেখেছি, যা বুঝেছি, যা করেছি বইটিও পেয়েছে ব্যাপক জনপ্রিয়তা। এই তিনটি বই এতই বিক্রি হচ্ছে যে কেউ কিনলে একটি বই কিনছেন না, বরং তিনটাই একসাথে নিচ্ছেন। এই তিন বই ছাড়াও শারমিন আহমেদের লেখা নেতা ও পিতা, পিনাকি ভট্টাচার্যের লেখা স্বাধীনতা উত্তর বাংলাদেশ, একে খন্দকারের ১৯৭১ ভেতরে বাইরে, আহমেদ মুসার ইতিহাসের কাঠগড়ায় আওয়ামী লীগ বিক্রি হচ্ছে সবচেয়ে বেশি। এর পাশাপাশি মহিউদ্দিন আহমেদের সম্প্রতি প্রকাশিত বই জামাতে ইসলামী উত্থান বিপর্যয় পুনরুত্থান নিয়েও আগ্রহ দেখাচ্ছে মানুষ। ইতিহাস কখনোই চেপে রাখার জিনিস নয়, তাই মানুষের জানার চাহিদা মেটাতেই পাঠকের মাঝে সাড়া ফেলা এসব বই অনলাইন প্ল্যাটফর্ম ইউটিউবেও অডিও বুক হিসেবে পাওয়া যাচ্ছে।
ফ্যাসিস্ট হাসিনার আমলে পোষা তোতা পাখির মতো শেখানো বুলি আওড়ে আসলেও বর্তমান পরিস্থিতিতে নির্ভেজাল ইতিহাস জানা হয়ে উঠেছে সময়ের দাবি। দীর্ঘদিন ধরে নিষিদ্ধ থাকা এই বইগুলোতে আওয়ামী লীগের বানানো ইতিহাসের বাইরে আর এক ইতিহাস আছে। মানুষ এখন সেই চেপে রাখা ইতিহাস জানতে চাচ্ছে। ফলে এসব বই এখন জনপ্রিয়তার শীর্ষে রয়েছে। জহিরুল ইসলাম, আজকাল।